হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে TRH শপ থেকে লাইভে চলে আসলাম। আমার সাথে আছে সবসময়ের মতো ঋতু। বলো।
Oh, this is me, Tulsi.
Ritu লাইভ আসলে শুধু হাসে, আজকে ঋতুকে হাসা যাবে না।
হ্যাঁ,
তো আজকে হচ্ছে আমরা যে ড্রেসগুলো পরে আছি এগুলো কিন্তু আমাদের TRH শপে অ্যাভেলেবেল আছে। আমরা লাস্ট টাইম যেই ড্রেসগুলো পরে আসছিলাম ওগুলো মানে কি বলবো, যেই দিন লাইভ করছি তার পরের দিনই সব শেষ, মানে দুপুরের মধ্যেই সব শেষ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, thank you so much সবাইকে আমাদেরকে এত এত ভালোবাসার জন্য, এত এত সাপোর্ট দেওয়ার জন্য। তো আমাদের TRH এ কিন্তু আরো নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, তো এগুলো যারা নিতে চান অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শপ। আর আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, তারপর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, ঋতু বলো,
না বাবা পারবো না।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. এটা হচ্ছে জনতা ব্যাংকের পাশাপাশি বলতে পারেন। দেন হচ্ছে রনেশন আছে, আমাদের পাশে টেন ক্লাব আছে, আর অনেক অনেক শপ আছে, বাট এটা একদম ইজি আসার জন্য।
আর এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর না, এটা হচ্ছে লেভেল ওয়ান, অনেকে মিস্টেক করেন।
হ্যাঁ, আপনারা হচ্ছে যেই গেট দিয়ে, মেইন গেট দিয়ে যেটা আপনারা প্রবেশ করেন ওই গেট মানে ওই ফ্লোরে কিন্তু না, তার উপরের যে ফ্লোরটা সেটাতে আসতে হবে, লেভেল ওয়ান। বা আপনারা কাউকে একটু জিজ্ঞাসা করবেন লেভেল ওয়ান জোন সি কোথায়, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। তো কোনটা দিয়ে শুরু করবো বলেন, নীল পরি নাকি পার্পেল পরি? আজকে হচ্ছে আমরা খুব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো, যদি এগুলো থেকে যায় তাহলে হয়তো আমরা ঈদের জন্য নিতে পারবো, আর যদি আপনারা নিয়ে নেন তাহলে সমস্যা নেই, আপনারা ঈদ করেন, আমরা পরে পরবো।
বেগুনি পরি। না না না, ঈদের জন্য নতুন কালেকশন আসবে, সমস্যা নেই, এগুলো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সো ফার্স্টে হচ্ছে ঋতুটা দেখাই, ঠিক আছে? তো ঋতু যেটা পরে আছে সেটা হচ্ছে খুবই সুন্দর একদম পার্পেল একটা লেভেন্ডার কালারের মধ্যে পাবেন। কালারটা খুবই সুন্দর, যদি সামনাসামনি দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন, আর পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। আর এই কালারগুলো আমার মনে হয় একদম ইউনিক আর নতুন এরকম টাইপের কালারগুলো আসতেছে, আমি এর আগে দেখিনি। আর এটা হচ্ছে আজুরে ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু আঘানুরের কালেকশন না, এটা একটু আজুরে ব্র্যান্ডের। আর আজুরে ব্র্যান্ডের যে ড্রেসগুলো হয় এগুলো কিন্তু একটু লং এ বড় হয়, একটু পিছনে যাও, লং এ কিন্তু একটু বড় হয়, এগুলো লেন্থ হয় forty six to forty eight. আর আমাদের যেহেতু এখনো শপ মানে অনলাইন অ্যাভেলেবেল না, সো অবশ্যই আমাদের শপ থেকে কেনাকাটা করতে আসতে হবে। হ্যাঁ, ঈদের শপিংটা কিন্তু এবার TRH থেকেই করতে হবে। সো ইতি যে ঋতু যেটা পরে আছে এটা হচ্ছে টু পিসের একটা কালেকশন, ড্রেস থাকবে আর সাথে হচ্ছে ওড়না থাকবে, প্যান্ট থাকবে না। প্যান্ট হচ্ছে আপনারা আলাদা যে কোনো জায়গা থেকে ম্যাচিং করে, হ্যাঁ যে ঋতু যেরকম পরেছে এরকম কিন্তু প্যান্ট দিয়ে পরতে পারেন, আপনারা ক্যারি করতে পারেন।
হোয়াইট প্যান্ট পরলেই হবে, এটা
ওকে, সো ড্রেসটা দেখিয়ে দিই। এই যে আমাদের ড্রেসটা, এটার সাথে কিন্তু এক্সট্রা ইনারের কাপড় দেওয়া আছে। যদি কেউ চান যে আপনারা ইনার অ্যাটাচ করে নেবেন, যদিও ইনারের কোনো প্রয়োজন নেই, বাট তারপরে যদি কেউ চান যে যারা হচ্ছে একটু হিজাবি আপু আছেন, যে যদি চান আপনারা কিন্তু ইনার অ্যাড করে নিতে পারবেন, এক্সট্রা করে কাপড় দেওয়া আছে।
দরকার নেই। হুম,
সো এই হচ্ছে ড্রেসটা, ফুল ড্রেসে খুবই সুন্দর করে একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। যেইভাবে স্লিভসটা দেখেন, স্লিভসটা কি সুন্দর গর্জিয়াস। এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা এই ডিজাইনটার জন্য আমার বেশি ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, প্রাইসগুলো আমরা আজকে লাইভে বলবো না, শপে চলে আসবেন। বাট আজুরের কালেকশন, এটা হচ্ছে আঘানুরের যে প্রাইস হয় ওটা থেকে একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্ট। এখন আমি যেটা পরে আছি এটা দেখাচ্ছি, এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারটার নাম কি আমি আমি নিজেও জানি না যদিও, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম সি গ্রিন একটা কালারের মতো। অ্যান্ড সাথে কিন্তু এটার মধ্যে যে দেখেন গোল্ডেন কালার কম্বিনেশন করা, হ্যাঁ গোল্ডেন কালারের কম্বিনেশন করা, এখানে সুন্দর করে স্লিভসে কাটওয়ার্ক করা থাকবে। অ্যান্ড নেকের পোর্শনটা এভাবে কাজ থাকবে। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন স্লিভের মানে সরি ওড়নার চারো পাশে আপনারা কাজ পেয়ে যাবেন। হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেসের ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডে হচ্ছে জাস্ট পেছনের নিচে একটু লেস সেট করা থাকবে। ওকে, সেম টু সেম ঋতু যেটা দেখালাম, জাস্ট কালারটা ডিফারেন্ট। এগুলো আমাদের শপে অ্যাভেলেবেল। নেক্সট কালারে চলে যাচ্ছি, এই এটা না ওটা তো। আচ্ছা এখন এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম সফট। ঋতুর কাছে ওইটা দাও তো,
ওইটা ওইটা তিনটা
এটার মধ্যে টোটাল না আরেকটা কালার ছিল তো, মানে ব্ল্যাকটা ছিল এটার,
এই যে একটা আছে,
এটার মধ্যে ব্ল্যাকও আছে মেবি। দেখো এটার মধ্যে কয়েকটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর এটা। আর এটা হচ্ছে আমাদের আঘানুরের কালেকশন। এগুলোর মধ্যে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল হবে, তো যারা একটু নেবেন একটু দেখে শুনে দেন পারচেস করবেন। হ্যাঁ এই যে দেখেন এখানে খুব সুন্দর করে জারদৌসি ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন ফুল ড্রেসে। আর নেকের পোর্শনটা এভাবে থাকবে। এটার মধ্যে দেখেন যে আরেকটা কালার ঋতুর হাতে, হ্যাঁ এটা হচ্ছে খুব সুন্দর পিচি পিঙ্ক টাইপের একটা কালার।
এটা বেবি পিঙ্ক একটা, বাট ক্যামেরা তত বেশি ভালো লাগে।
হ্যাঁ বাট সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর, আর পরলে খুবই ক্লাসি লাগবে, একদম পশ কালার কালারটা।
পশ।
এই যে হচ্ছে আমাদের নিচে দামান পোর্শনটা দেখেন, এটার সাথে কিন্তু খুব সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আর এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছে, এই যে স্লিভস। আর এটার সাথে যে ওড়নাটা থাকবে ফুল ওড়নায় কিন্তু যেভাবে কাজ পাবেন, একদম ফুল ফ্লাওয়ার ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে। সেম টু সেম এটাও দেখেন যেভাবে ডিজাইন আছে, অ্যান্ড ড্রেসটাও কিন্তু সেম ভাবে কাজ করা। এটা আসলে একটু সামনে, এই যে এইখানে দেখেন খুব সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা ফুল ড্রেসের মধ্যে, জাস্ট কালারটা ডিফারেন্ট। হ্যাঁ এখন এটার আরো যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। সেটা হচ্ছে খুব সুন্দর, এটা আরেকটা ছিল যে এটার মধ্যে টোটাল চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ এটা আমি যে কালারটা পরে আছি এই কালারের মধ্যেও কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। আর আমি এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একদম একটা অফ হোয়াইট কালারের মধ্যে, এই যে স্লিভসটা থাকবে এরকম অ্যান্ড ড্রেসটা থাকবে এরকম, এখানে খুব সুন্দর করে কাজ করা থাকবে। নিচে দামান পোর্শনটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর এই ড্রেসগুলো। অ্যান্ড এগুলো এখন যে ড্রেসগুলো আসতেছে একটু লেন্দি হয়, ঠিক আছে? সো শর্ট যারা আছেন, কারণ যারা একটু শর্ট আপুর আছেন তারা কিন্তু এত লং ড্রেস পরলে মানে খুবই বাজে দেখায়। তো আমাদের শর্ট প্যাটার্নেরও কিছু ড্রেস আছে, আপনারা ওগুলো দেখতে পারেন, আমি ওগুলো দেখিয়ে দিব। আচ্ছা, এগুলোর মধ্যে আমি এটা দেখানো ডান, এই ডিজাইনটা। হ্যাঁ, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, বা আমাদের সব ভিজিট করলে এগুলো একদম সব ডিসপ্লে করা আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখন আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে যে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল। যারা একটু গর্জিয়াসের মধ্যে চান যে আমি গর্জিয়াস পরবো, তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। অ্যান্ড প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। এই যে স্লিভসের কাজটা দেখেন, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাবেন। অ্যান্ড ফুল বডিতে এটার এত গর্জিয়াস ভাবে কাজ করা বলার বাহিরে। দেখেন, যারা একটু গর্জিয়াস ভাবে কাজ করা চাচ্ছেন তারা এগুলো দেখে ফেলবেন, এটা নিয়ে নিতে পারেন। এটা প্রাইস কিন্তু মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার পিছিয়ে লেস আছে, ওগুলো দেখ।
হ্যাঁ, আর এই যেটা ব্যাক সাইডেও কিন্তু আপনারা লেস পাবেন। দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে লেস সেট করা আছে। এটারও সেম টু সেম ব্ল্যাক কালারই, এই যে ব্যাক সাইডে লেস অ্যাড করা থাকবে। অ্যান্ড এটার ওড়নাটা দেখেন,
এটার আর একটা কালার আছে।
না না এটা ডিফারেন্ট।
না, এটা ডিফারেন্ট।
আচ্ছা, এই যে এটার ওড়নাটা দেখেন, খুব সুন্দর করে যে দুই সাইডে ডিজাইন করা থাকবে আর সেটা সেটা কাজ থাকবে। কি রে, তুই কোন জায়গা থেকে আসলি?
তুই ফোনও দাস নাই, বলছিস এসে ফোন দিবি। আমি তো কত সময় দিবি।
আমি তো জানি না যে তুই আসবি আজকে।
মেসেজে কার সাথে কথা হলো?
কখন, কোন সময়,
নতুন আইডি দিয়ে অ্যাড পাঠাইলা
কিসের নতুন আইডি?
ফেকাল্টির সাথে চ্যাট করা যাবে না।
আমারে, বললা আমি একটু পরে আসবো।
আচ্ছা, আমি লাইভে। আচ্ছা আপু, এটার দাম মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। Limited stock, black colour and maroon কালারের মধ্যে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন একটু শর্ট প্যাটার্নের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখাবো। এগুলো আমাদের একদম নিউ অ্যারাইভেল। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা দাও, এটা নাও। এটা এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আরেকটা কালার আছে মনে হয়, দেখো তো। এই এটা মেজেন্টা কালারটা, এইটা আমাদের একদম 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 নিউ অ্যারাইভেলস, খুবই সুন্দর এটা, মানে এটার প্যাটার্নটা আমার খুবই ভালো লাগছে। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা দেখেন, আর এই হচ্ছে আমাদের নেক পোর্শনটা আসছে।
না, এটা পুরো
এই যে এখানে রাখা মনে হয়, তোমরা সেম মনে করে হয়তো বা এটা নামাও নেই, যে এখানে রাখা। আচ্ছা, এটার মধ্যে মেজেন্ডা কালারও আপনারা পেয়ে যাবেন, আমি ট্রাই করতেছি দেখানোর। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের দেখেন ওড়নাটা খুব সুন্দর করে সাইড দিয়ে এভাবে কাট আউট করা থাকবে, ছেটা ছেটা কাজ করা থাকবে। আর নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম আন্টি।
এটার মধ্যে সেম টু সেম যেটা খুবই সুন্দর একদম একটা অরেঞ্জিশ কালার, এই কালারটা কিন্তু হ্যাঁ আর খুবই সুন্দর কালারটা পরলে কিন্তু মানে যে কোনো স্কিন টোনের মানুষের যদি পরেন না কেন একদম ফুটে থাকবে।
অরেঞ্জ কালার, এই কালারটা এখন ট্রেন্ডে চলতেছে।
এটা সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে আমাদের মেজেন্টা কালার, এটা আমাদের শপে আসলে অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, নেক্সট আর কিছু আছে? আচ্ছা, আমি নেক্সট এখন একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। ঋতু আসো।
আমি এখন একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা জাস্ট অনলি ওয়ান পিস আছে, ডলে যেটা পরানো, এটার আর কোনো সাইজ নেই, আমাদের জাস্ট অনলি ওয়ান পিস। আর এখানে হচ্ছে এই যে আরো অনেক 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 কালেকশনস আছে। এই যে দেখেন মেজেন্টা কালারের মধ্যে, এটা কিন্তু আমাদের আগের একটা ডিজাইন, ঠিক আছে, এটা আমি আজকে আবার দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল টোটাল। এটার মধ্যে এই যে ব্ল্যাক কালারও আছে, আরেকটা কালার ছিল মেরুন কালারের, মেরুনটা কোথায়? আচ্ছা হ্যাঁ, ব্লু কালার আছে। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম সেম টু সেম শর্ট প্যাটার্নের মধ্যেই থাকবে। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একদম একটা নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, এটাও আপনারা নিয়ে নিতে পারেন, হ্যাঁ একদম লিমিটেড স্টক। আচ্ছা, এখন আমাদের কিছু লেডিস কালেকশন বাদ দিয়ে স্নিকার্স কালেকশন দেখাবো। এই হচ্ছে কি আমাদের স্নিকার্স কালেকশন। আমাদের কিন্তু অনেক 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 ভালো রেসপন্স পাচ্ছি স্নিকার্সের প্রতি, অ্যান্ড এত রিজনেবল প্রাইসের মধ্যে শুধু টিআরএইচই পাবেন। যারা ছেলেরা আছেন তারা জানেন এগুলো কিন্তু পাঁচ হাজার ছয় হাজার করে সেল হয়, বাট আমাদের এখানে মাত্র চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। অ্যান্ড কোয়ালিটি একদম ভালো, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। এগুলোর মধ্যে কিন্তু এখানে অনেক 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 ডিজাইনস আছে। যে যদি এটা একটু দেখাই, এই তুমি আসো। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের মানে অলমোস্ট শেষের দিকে, হ্যাঁ অলমোস্ট শেষের দিকে। এটা এত বেশি ডিমান্ডিং, খুবই সুন্দর আর খুবই ক্লাসি, যে কোনো আউটফিটের সাথে বলেন। এই যে হাইনিকও অ্যাভেলেবেল আছে এখানে, এই যে একটা হোয়াইটের মধ্যে পাবেন। তুমি একটু বলো, নাম জানো না তুমি?
আমি নিজে নাম জানি না, ওই যে ওরা জানে।
আচ্ছা সমস্যা নেই, আমি দেখাই দিচ্ছি, আপনারা এসে এখানে কথা বলবেন, আমাদের স্টাফ যারা আছে তারা আপনাদেরকে ডিটেলস বলে দিবে।
জর্ডান ওয়ান টু, এটা ডিওরের।
এখানে Jordan one two and three পর্যন্ত আছে। তাছাড়া হাইনিক যারা যাচ্ছেন হাইনিকও অ্যাভেলেবেল আছে, এয়ারফোর্সও অ্যাভেলেবেল আছে।
এয়ারফোর্স আছে, এই যেগুলো এয়ারফোর্স।
এগুলো এয়ারফোর্স, এই যে খুবই সুন্দর, এটার মধ্যে আরেকটা কালার ছিল মেবি, না কই ওটা?
হুম, স্টক আউট।
আচ্ছা এগুলো দেখতে পারেন, এই যে মেরুন কালারের মধ্যে যদি চাচ্ছেন কেউ নিতে পারেন। এগুলো কিন্তু বেবিদের জন্য হবে, যাদের সাইজ হচ্ছে thirty eight, thirty nine, thirty forty nine,
হুম হুম,
forty থেকে স্টার্ট না? আচ্ছা ফর্টি থেকে স্টার্ট। তো যে সব বেবিদের পা একটু বড়, তোমরা কিন্তু এগুলো নিতে পারবা। আজকেও কিন্তু আমাদের এখান থেকে দুইটা বেবি স্নিকার্স কালেকশন নিয়ে গিয়েছে। আচ্ছা এখন দেখাচ্ছি আমাদের কিছু টয় কালেকশন। এখানে কি দেখাবো দেখেন, একদম সব শেষ, সব শেষ।
টয় তো শেষ।
হ্যাঁ, বাট আমাদের নতুন শিপমেন্ট আসতেছে, আমাদের বিগ শিপমেন্ট ভেরি সুন এখানে আনা হবে। তার পাশাপাশি বেবিদের এই যে এখানে কিছু কটনের ড্রেসও আনা হয়েছে, যেহেতু এখন গরম, সো আমরা গরমের কথা চিন্তা করে কিন্তু বেবিদের জন্য খুব সুন্দর সুন্দর কটনের কিছু ড্রেস নিয়ে আসছি, যেগুলো তোমরা ঈদেও পরতে পারবা বা নর্মাল ডেজেও তোমরা পরতে পারবা, যে কোনো জায়গায় যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারবা। এই যে পার্টি ড্রেসও অ্যাভেলেবেল আছে আমাদের, অনেক কালেকশন। ওয়েস্টার্ন টাইপেরও কিছু ড্রেস আসছে নিউ, সেগুলো দেখতে পারো। বেবিদের অনেক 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 কালেকশন আছে। তারপরে এই যে এই পাশে আমাদের আরো কিছু নতুন কালেকশন, এটা খুব সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম বডিকন স্টাইলের সাথে কিন্তু ব্যাগও থাকবে। আরেকটা দেখাচ্ছি, এটার সাথেও তোমরা ম্যাচিং করা ব্যাগ পেয়ে যাবা। দেন আরো একটা আছে, ব্যাগ থাকবে ম্যাচিং করা। এই যে আরেকটা, আবার এই যে কিছু কটনের গাউন টাইপের, খুবই সুন্দর এগুলো। এগুলো যারা তোমরা নিতে চাও শপে চলে আসতে হবে। বেবিদের অনেক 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 কালেকশন চলে এসেছে আমাদের। এই যে হ্যাঁ, বেবিদের অনেক কালেকশন এসেছে, সো অবশ্যই শপ ভিজিট করবা তোমরা। এই যে আরেকটা দেখাচ্ছি, খুব সুন্দর ম্যাচিং করা, দেখেন খুবই সুন্দর করে ম্যাচিং করা ব্যাগ থাকবে। আচ্ছা, তারপর একটু দেশি স্টাইলে যেই সব বেবিরা তোমরা আউটফিট চাচ্ছ তোমরা এখানে চলে আসতে পারো। তার পাশাপাশি যে আমাদের কিছু ব্যাগের কালেকশন আছে, ব্যাগও অলমোস্ট অনেক কিছু স্টক আউটের দিকে, বাট আমাদের আবার রিস্টক হবে ইনশাল্লাহ। ওকে, সো এখন চলে যাই, এবার এদিকে আসো তুমি। এখন আমি কিছু জেন্টস কালেকশন দেখাবো। আপনারা সবাই জানেন যে রাকিব যেই স্টাইলের শার্ট, তারপর টি শার্ট এগুলো পরে থাকে, এগুলো কিন্তু আমাদের TRH অ্যাভেলেবেল আছে।
এখানে সবকিছু পাবেন।
এই যে এটার কিন্তু ব্ল্যাকটা আমাদের শেষ, আমাদের স্টক আউট না আছে তো মনে হয়, এই যে এক পিসই অ্যাভেলেবেল আছে।
স্টক আউট। না না, ব্ল্যাক শেষ, এক পিসই বোধ আছে।
আচ্ছা, এটা কিন্তু সেম টু সেম রাকিবের আছে, এটা শেষ।
এটা অনেকগুলো আনছিলাম বাট এটা শেষ।
এখন হোয়াইটটাও নিতে পারেন। তারপর হচ্ছে এই যে এটা অনেক সুন্দর এই শার্টটা, এটা তুমি একটা নিয়ে নিও।
সবগুলো অনেক সুন্দর।
আমাদের সব কালেকশন হচ্ছে আমরা নিজেরা দেখে দেখে বেছে বেছে নিয়ে আসছি, সো আপনাদের অবশ্যই পছন্দ হবে, আসবেন। এই যে এটার হোয়াইটটা সেদিন পরেছিল রাকিব, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল।
হুম হুম
তারপর এই যে তোমার তো এই সেম এটাও আছে, এই যে এটাও আছে।
হুম আমার এখানে অনেকগুলো বাসায় আছে,
তারপরে এই যে হোয়াইটের মধ্যে ওয়াও, এটাও অনেক সুন্দর ডিজাইন।
এটাও আছে আমার কাছে বাসায়, বাট আমারটা অ্যাশ কালার।
এগুলো কিন্তু সব পার্টি শার্ট, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, অনেক রকমের আছে।
এখানে অনেক রকমের আছে।
আমরা একটু একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এসে দেখে তারপরে পারচেস করতে পারবেন।
আর ক্যামেরা থেকে সামনাসামনি দেখলে বোঝা যাবে, সামনাসামনি অনেক সুন্দর, ক্যামেরা অতটা বোঝা যায় না।
হ্যাঁ, তবে এই যে হোয়াইটের মধ্যে যেটা, এটা অনেক সুন্দর, এই যে।
এগুলো সবগুলো ম্যাক্সিমাম আমার কাছে আছে অলরেডি printed.
অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের একদম Indian printed party shirt যেগুলো, ওগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, খুবই সুন্দর, পরে খুব কমফোর্টেবল। অ্যান্ড তারপরে এই পাশে আবার কিছু পার্টি শার্ট আছে, এগুলো একটু দেখাও। এই সাইড আবার কিছু পার্টি শার্ট আছে, এই শার্টটা অনেক সুন্দর, আপনারা ভেরি সুন ঋতুর বার্থডে ভ্লগে আসলে দেখতে পারবেন।
হুম এটা আমি পরছি ঋতুর বার্থডে ব্লগে।
এটা মনে হয় এক পিসই অ্যাভেলেবেল আমাদের।
হুম
সো যারা যারা ঈদের শপিং করতে চাচ্ছেন, TRH থেকে কেনাকাটা করতে চাচ্ছেন, কালকে চলে আসতে হবে।
চলে আসতে পারে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর
আচ্ছা, এখানে আমাদের যে টি শার্ট কালেকশন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর টি শার্ট। টি শার্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স, যেহেতু এখন সামার সিজন।
যে এই টি শার্টটা আমার কাছে আছে
সো এটাও কিন্তু সেম টু সেম। রাকিবের কাছে গ্রিনটা আছে তোমার কাছে, আর এই যে এটার মধ্যে হোয়াইট কালার অ্যাভেলেবেল, গ্রিনটা স্টক আউট, কারণ রাকিব অনেকদিন শপে পরে আসছিল, সো রাকিব এটা দেখে দেখে সবাই নিয়ে নিছে এটা।
গ্রিনটা, হ্যাঁ হোয়াইটও আছে। এগুলো আবার নতুন করে নিয়ে আসছি রিসেন্টলি, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সব শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে আমাদের রিস্টক হচ্ছে, হবে, আরো অনেক কালেকশন আসবে ঈদের আগেই ইনশাল্লাহ। আচ্ছা, এখানে এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস টি শার্ট অ্যাভেলেবেল আছে, যারা একটু চান স্টোন টাইপের।
গর্জিয়াসের মধ্যেও পাবে, সিম্পলের মধ্যেও পাবে।
আর এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কালেকশনই ইম্পোর্টেড কালেকশন, এগুলো কিন্তু দেশীয় কালেকশন না। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা আরেকটা আছে ডলে। এখানে কিছু বেল্টের কালেকশন দেখাই। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টোনের ডিজাইনার বেল্ট আছে। তার পাশাপাশি যে আমাদের কিন্তু লোফারেরও কালেকশন আছে, দেখেন খুব সুন্দর সুন্দর লোফার পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুব সুন্দর ব্র্যান্ডের লোগো করা, দেখেন লুই ভিটন, ডিওর, গুচি, অনেক অনেক লোগো করা এগুলো আছে। এই যে আরো লোফার আছে এই সাইডে, দেন অলসো এই সাইডেও কিন্তু আরো কিছু লোফার আছে। তার সাথে সাথে আপনারা এখানে কিন্তু প্যান্টের কালেকশনও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট। এই যে দেখেন, যেমন রাকিব যেটা পরে আছে ব্ল্যাক কালার ফর্মাল প্যান্ট, এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার আছে। এই যে কি কালার এটা, খুব সুন্দর চকলেট ব্রাউনি কালার, একদম বোঝা যাচ্ছে না এখানে, বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এখানে আরো কালার আছে, black colour, then green colour, ash colour, তারপরে এটা আরেকটা চকলেট কালার টাইপের। এই যে এখানে আরেকটু এটা sky powder colour, sky কি powder blue কালারের মধ্যে, হ্যাঁ white কালারের মধ্যেও আছে।
Sky blue, blue, sky blue,
অ্যান্ড তার পাশাপাশি এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে প্যান্টের। এই যে এখানেও কিন্তু এগুলো লুই ভিটন, ডিওর, গুচি, এই যে ডিওরের লোগো করা অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে। এগুলো শপে এসে দেখে অবশ্যই নেবেন, ঠিক আছে? এই যে অনেক অনেক লোগো করা, এগুলো খুব সুন্দর কোয়ালিটিফুল। সেগুলো নেওয়ার জন্য শপে আসতে হবে, আমাদের শপ ভিজিট করতে হবে। ওকে, আর কিছু বাকি তো নেই না? আচ্ছা, কিছু সিম্পল টি শার্ট দেখাই। এই যেগুলো,
যে এটাও আছে আমার।
এটাও রাকিবের আছে। আমরা ম্যাক্সিমাম ওগুলোই আনার ট্রাই করছি যেগুলো হচ্ছে রাকিব পরতে পছন্দ করে।
এখানে অনেক রকমের আছে, আপনারা আসলে দেখলে বুঝবেন।
তারপরে বেবিদেরও, যে ছেলে বেবিদের জন্য এখানে এই যেরকম টি শার্টস এগুলো আছে অনেক সুন্দর সুন্দর, তোমরা কিন্তু চাইলে রাকিবের মতো এগুলো পরতে পারবে। তারপর আমাদের জীবন যেগুলো পরে এরকম স্টাইলের কিছু, যে এরকম টি শার্টস এগুলো অ্যাভেলেবেল। সুপারম্যানের ওইটা কোথায় দেখো তো?
সুপারম্যান
হ্যাঁ, কালকে সেদিন নিলাম যে আমরা, এটা তো আসছে আজকে।
আছে এখানে আছে তো।
এই যে এটাও দেখো, এটাও খুব সুন্দর। এই যে এগুলো তোমরা অবশ্যই আমাদের শপে আসলে পেয়ে যাবা। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। তারপরে এই যে একটা দেখাচ্ছি রেডের মধ্যে, তারপর আরো আছে এখানে। এই যে এগুলো হচ্ছে সেট, হ্যাঁ, প্যান্ট সহ টি শার্ট, প্যান্ট সহ টি শার্ট এগুলো পেয়ে যাবে। এই যে এখানে আমাদের এই বেবি ডলে পরানো আছে, এটার মধ্যে অনেকগুলো কালারও আছে, শপে এসে দেখে নিতে হবে। আচ্ছা, এখন আমাদের শপটা একটু ডিটেলস দেখাই দেই, শপের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শপের
আমি ব্যাক ক্যামেরা ধরি।
তো তুমি বলবো কারণ আমার ভয়েস যাবে না।
ওকে,
তো মেইনলি এটা হচ্ছে আমাদের শপ। আর এখন তোমাদেরকে দেখাবো যে আসলে তোমরা কিভাবে আমাদের শপটা চিনতে পারবে।
তো আমাদের সব থেকে আমি এদিকে যাচ্ছি, মেইন যে জায়গাটা এখানে, যাতে তোমরা আসলে চিনতে পারো, আমাদের শপটা ইজিলি দেখতে পারো। তো এই সাইডে হচ্ছে, এই সাইডে এরকম, এন্ড এটা হচ্ছে সাউথ কোর্ট।
সাউথ পোর্ট
সাউথ কোর্ট, এই যে দেখো এখানে সাউথ কোর্ট।
আছে তো ডক্টর
আচ্ছা, এখানে হচ্ছে যে সাউথ কোর্ট, সাথে ইজি আছে, স্টেসি আছে, ওদিকে টেন্স ক্লাব, আর এই হচ্ছে টেন্স ক্লাবের এদিক দিয়ে গেলে TRH এর শপ, তার পাশে যে রনেশন আছে। তো এই দিক থেকে গেলেই হচ্ছে তোমরা TRH শপ পেয়ে যাবা। দেখো একদম সামনেই দেখা যাচ্ছে। এটা হচ্ছে Jamuna future park level one zone C shop number টুয়েলভে। এই যে দেখো এখানে আমাদের খুব সুন্দর করে স্নিকার্স ডিসপ্লে করা আছে। একটা স্নিকার্স নাই কেন?
সাইজের জন্য।
তারপরে এখানে এই যে ডল, ডল আছে আমাদের, ডলের সুন্দর সুন্দর ড্রেস পরানো, শার্ট পরানো। এই যে এই ড্রেসটাও কিন্তু অ্যাভেলেবেল, মেরুন কালারও অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, এই যে টি শার্ট পরানো। আর এই হচ্ছে কি আমাদের শপ। হ্যাঁ, তো অবশ্যই শপে আসবেন, ভরপুর কেনাকাটা করবেন TRH থেকে। তো তুমি কি বলতে
তো গাইজ আমাদের আজকের লাইভটা ছিল এই পর্যন্ত। আপনাদের সবাইকে কালকে welcome. কালকে হচ্ছে শুক্রবার, সবাই আসবেন। তারপর
অ্যান্ড ভরপুর ঈদের জন্য কেনাকাটা করবেন, যেহেতু আসলে এখন ঈদের সিজন, তো সবাই কিন্তু এখন আসতেছে ঈদের জন্য কেনাকাটা করতে।
এন্ড কালকে অবশ্যই আসবেন। আজকে যা যা দেখছেন এগুলো নিতে হলে কালকে আসতে হবে, নাহলে পাবেন না, সবকিছু স্টক আউট হয়ে যাবে।
হ্যাঁ,
তো আজকে মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে ভেরি সুন নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।